নমস্কার, village charming girl সবাইকে স্বাগত জানাই। আর আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর কটা বাজছে একটু দেখি দে তো, দাঁড়াও, বাজছে 12:18, উল্টা দিকে হয়ে গেছে তাই। আর এখন আমরা রাস্তার মোড়ে আছি আমাদের গ্রামের। আর সবাই আমরা এই দিদি আছে এদিকে, আর ওইদিকে ভাই, কারণ আমরা হচ্ছে জমি মাঠে জমিগুলো পাউনি হচ্ছে তো, মানে জল যাচ্ছে আর অনেক দূরে, ওই জন্য আমাদেরকে পাহারা দিতে হচ্ছে। বাবা আছে, ভাই আছে, আমি আর দিদি। ওই দেখো আমরা কি করবো খুঁজে পাইনি, তাই একটা ভিডিওই বানিয়ে এই আর কি। লাইটটা দেখাস না, যা তুই যা। আর কি হেভি ঠান্ডা গো, যত ঠান্ডা বাড়ছে দিনগুলো, মানে যত রাত বাড়ছে দিনগুলো বাড়ছে।
বলি আর লাইট ময়লা চুল করে
আর সবাই এখন ঘুমাচ্ছে, মানে আমরা এখানে মোড়টায় দাঁড়িয়ে সবাইকার আশেপাশের ঘরের ইয়েগুলো
আর সবাই শুশু করতে উঠছে, সব শুশু করতে উঠছে,
এখন সবাই বাইরে উঠছে, তাদেরকে দেখতে পাচ্ছি।
সব শুশু করতে উঠছে, বাইরে উঠছে না, শুশু করতে উঠছে।
একটা লোক তো মনে হয় ভয়ই খেয়ে গেছে ওই মোড়টায়। ওই যে দাঁড়াও আগে চারদিকটা দেখো, ওইদিকটা একটা ছোট্ট লাইট জ্বলছে, আর কিছু জ্বলে নাই। আর এদিকটাতে বেশি ঘর নাই, গোটাই অন্ধকার, সবাই ঘুমিয়ে গেছে। ওই যে ওই দূরে, এই দিক গোটাই অন্ধকার, আর আমরা শুধু এখানটাতে দাঁড়িয়েছি। হা হা। দিয়ে বুড়া মানুষ, দিয়ে আমরা একটু ওখানে দাঁড়িয়ে আছি আর হেসে হেসে গল্প করছি, আর একটু এমনি হেলে দুলে কথা বলছি। তো অনেকক্ষণ ধরে আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ভাবছে কে না কে, আমরা বলিনি তো কিছু। এই যে একদম এত ইয়ে হয়ে গেছে এখন কখন জানিনি, লজ্জা ওই জন্য ভিডিও করে দিচ্ছি, কি আর করবো। আর হেভি ঠান্ডা, আমি ঘর থেকে আবার চাদরটা নিয়ে এলাম, আর ও দেখো চাদর না নিয়ে এসে মরছে তো। আর কি আর করবো দেখি, আমার মানে অনেক কিছুই মনে হচ্ছে কী হবে কে জানে। আর আমাদেরও ভয়।
আবার কখন চালু করতে বলবে?
একবার ঘুমাতে গেছিলাম, দিয়ে আমি বলি আমি আর যাই হয়ে যাক আমি ঘুমাবো নি আর, ওই জন্য আমি আর ঘুমাতে যাইনি। এখানে বলি যাই হয়ে যাক বসে যাবো। আর আমার এমনিতেই ঠান্ডাটা লেগেছে, আর তার উপরে এত ঠান্ডা, যত রাত হচ্ছে তত ঠান্ডা বেড়েই চলেছে, বেড়েই চলেছে। চলো ভিডিওটা তো দেখো, এই তো সবে শুরু, এখনও ভিডিওটা গোটাটাই বাকি আছে, দেখতে থাকো। এরপর আমারও ঘুম পাচ্ছে, হচ্ছে কি যে এই যে তো আমার চাদরটা ঢাকা নিয়েছে, আমার ঠান্ডা লাগছে। এরপরে আর এখন আর একটু পরে, মানে বাজছে কটা, 12:30, 12:40 এখনো করে 39, মানে 12টা তো 1 মিনিট দেরি আছে, তাও 40 এখনও হয় নাই। আর আমি আর দিদি একাই বসে আছি এখনো, বাবা আর ভাই মাঠের ওখানকে গেছে,
পাইপ মেলতে গেছে,
পাইপটা মেলতে গেছে। দিনের বেলায় সময় হয় নাই, সবাই হেভি ব্যস্ত মানুষ তো, ওই জন্য এখন করছি। আর যার এই ঠান্ডা আবার কি করবো খুঁজে পাচ্ছি না, বসেই রয়েছে। একটু নাচ কর দেখি তুই, তার থেকে উপরটাতে গরম হয়ে যাবে শরীরটা। দাঁড়া ভাই আসো, খিদাও পেয়ে গেছে, দাঁড়া।
মুড়ি আনতে দিয়ে যা, মশা রয়েছে এখানে গেটে,
আমার ওই ঠোঁটটার এখানটা কামড়েছে। এখানে মশাও রয়েছে, আমরা উপরটায় বসে আছি, একটা ছাউনি পেয়েছি।
মুরগি কাটার দোকানের উপরে।
যে সেই একটা সেট করা আছে ওইটার উপরে বসে আছে, মুরগি কাটা এখানটাতে।
মুরগি কাটে এখানে।
মানে সিসিতে দাঁড়িয়ে থাকবো কি, ওই জন্য একবার বাবা একটু ফোন করে দেখি। দাঁড়াও এখন এখন ভিডিওটা বন্ধ করছি, আবার একটু পরে করছি।
চোখ আমাকে
চোখগুলো দেখতেই পাচ্ছ কেমন হয়ে গেছে। আর এখন বাজছে কটা? 2:30, বেশি নয় অনেক কম, 2:30 বাজে। আমার ঠান্ডা এখন নাকটা একদম বন্ধ হয়ে গেছে। আর এখন আমরা ভূত দেখতে আছি, ভূত। আমাকে লোকে দেখলে ভাববে ভূতের মতো দাঁড়িয়ে আছে। আমাকে দেখে এই লাইটটা দেখা, হ্যাঁ আমাকে দেখে লোকের ভূত ভাববে, কিন্তু আমি আস্তে আস্তে কথা বলছি কারণ সবাই ঘুমাচ্ছে। এখন এই নাক ডাকছে, আবার ভয় খেয়ে গেছিলাম একবার নাক ডাকছে তখন। এরপরে আমাদের ওইখানে হয়ে গেছে, যেখানটায় বসেছিলাম ওইখানটাকেই যাচ্ছি। এখানটা তো গোটাই ছাইয়াতে, আর হাতগুলো কনকন করছে জল ঘেটে। আর দিদি ওখানে বসে আছে, তো লাইটটা নিয়ে শুধু লাইটটা দেখাচ্ছে। আমি দাঁড়াও, এখানে দেখবে একটা ওগুলো কুল দেখছো, দাঁত দুটি কুড়ি লিয়ে আয় বুঝলি। আরে পাকা পাকাগুলো কুড়া, যা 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 কুড়িলে কুড়িলে। ও দেখো আম পাকা পাকা কুলগুলো বিরাট টেস্টি, দেখবে গাছটা মন্দিরে। ও বাবা অন্ধকারে তো কিছুই দেখায়নি, পুরোটা অন্ধকার নয়। আর দেখো এই দিকটা তো ওর পড়েছে কিন্তু কম কম। এই গাছটা তো এদিকে একটা গাছ দেখায়নি, গোটাই তো অন্ধকার। এই একটা দুটো লাইট, রাস্তার লাইটগুলো জ্বলছে, আর মাথায় অ্যান্টেনা জ্বলে। পাকা কুল, এই দেখো পাকা পাকা করে। হ্যাঁ তারা একটা খায়। 2:30টার সময় আর কেউ জেগে থাকে না আমাদের মতো খেপা লোকগুলো। চোখগুলো মনে হচ্ছে কেমন হয়ে যাচ্ছে। এই দেখো তুই ভূত খুঁজতে বেরাচ্ছিলি না? ভূত খুঁজবি? আর তো ঘুমাবি কখন? 2:30 বেজে গেছে। তুই তো বলিস চ খুঁজতে যাবি, চ। চোর আসে শীতকালে, চোরও আসেনি যে ধরবো ভেবেছিলাম। আর আমি ভিডিও ওই জন্য তো ভিডিওটা করছিলাম, চোর আসবে কখন আসবে ঘরে। নিজে এক গাদা চাদর নিয়ে বসে আছে, আমার থেকে যেটি এনেছিলাম ও নিজে সেটি বের করে দিয়েছে। আর দেখো গেছিলাম বস্তাটার উপরে বসতে, এইটার উপরে বসেছিলাম, ওই জন্য এইটার উপরে বসতেই এনেছিলাম বস্তাটাই করে।
ভালো ঠান্ডা
আর এখানটা একটু আগে গল্প, ওই দেখো ওটাই বললাম না, লাইটটা এদিকে আবার পাইপটা এদিকে ঘুরেছে, তখন যাচ্ছিল। এই কী করবো এত রাত্রে, একটু নাচ গানও তো করতে বললাম, কিন্তু যা ঠান্ডা, যা জল ঘেটে ঘেটে সবাই ঠান্ডা লেগে যাচ্ছে, ওই জন্য কেউ নাচ গানও করেনি। এরপর মনে হচ্ছে আমরা ঘর
ভাইকে আমার ফোনটা দিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ বলে দেবে বাবাকে। হ্যাঁ দিয়ে আমরা মনে হচ্ছে ভিডিওটা এরপরে শেষ হয়ে যাচ্ছে।
আমাকে।
দাঁড়িয়ে না পেয়ে আমি একজনকে ডান্সারকে পেয়েছি। এই যে আমি তোকে বললাম তো এখানে এখন ডান্স করবি, আমাদের ঘুম পাচ্ছে, তাই ঘুম তাড়ানোর জন্য ও এখন ডান্স করবে। তাহলে তোমরাও ওহো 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 দিদি দেখ নাচ, ওই তো এ বাবা রে, লাইটটা, মাথার লাইটটা বন্ধ কর। শুধু একটা
মুখটা দেখতে পাবো।
তোকেই দেখে লোক ভূত ভাববে, মুখটা দেখায়নি তা।
আজকে আমি আমার ভিডিওটা শেষ করছি, এরপরে আর জেগে থাকতে পারছি না, সত্যিকারের এরপরে ঘুম পাচ্ছে। ভয়ানক নাচ করলো এই রাত্রেবেলায়, সত্যি সবার নাক ডাকার শব্দতে ভাই তো একবার ছুটে ভয়ে পালাচ্ছে। ভাবছি এমন করে সবাই নাক ডাকছে আর সবাই বুঝতে পেরে গেলাম মাগো রাতে এত বড় রাস্তায় যদি কেউ যায় সবাইকার ভয় লাগবে মোট কথা। আর সারা রাত ওখানটাতে থেকে, ওখানটাতে এক জায়গায় থাকিনি, অনেক জায়গায় থেকেছি। আর আজকে আমি আমার ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর আমি আজকে গুড নাইট, মাথাটা এরপরে সত্যিই বাজছে। টাটা।